চীনে একটা পরিবারের 11 জন মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই পরিবারের মোট 39 জনকে শাস্তি দেওয়া হয়েছে। এদের মধ্যে কয়েকজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, বাকি সদস্যদের কয়েক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই কথাটা শোনার পর যেটা সর্বপ্রথম কারো মনে আসে তা হলো, কেন এই পরিবারের 39 জন সদস্যকে এভাবে শাস্তি দেওয়া হয়েছে? এই সমস্ত লোকেরা এরকম কি অপরাধ করেছিল? পুরো ঘটনাটা বলবো। আগেই বলে রাখি, এটা আমার 15 নম্বর গল্প। চ্যানেলের বাকি গল্পের ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই পরিবারকে মিং পরিবার বলা হয়। এই বিশাল পরিবারের খারাপ এবং অবৈধ কাজগুলি কেবল চীনে নয়, মায়ানমারেও ছড়িয়েছিল। চীন ও মায়ানমারের সীমান্তের কাছে লোকাই নামে একটি শহর রয়েছে। মিং পরিবার 2015 সাল থেকে এই দুই দেশের মধ্যে অসংখ্য অবৈধ কার্যকলাপের সাথে জড়িত, যেমন প্রতারণা, অবৈধ জুয়ার ব্যবসা, মাদক পাচার এবং পতিতাবৃত্তির মতো গুরুতর অপরাধের সাথে জড়িত ছিল। চীন এবং এর আশেপাশের অঞ্চলে জুয়া অবৈধ ছিল। মিং পরিবার এই সুযোগকে কাজে লাগিয়ে ওইখানে কাসিনো বা জুয়ার ব্যবসা খোলেন। আস্তে আস্তে এই কাসিনোগুলি অর্থ পাচার এবং জালিয়াতির একটি প্রধান কেন্দ্র হয়ে ওঠে। মিং পরিবার এই অবৈধ কার্যকলাপ থেকে প্রায় 10 বিলিয়ন ইউয়ান, যা আমাদের ইন্ডিয়ান টাকায় প্রায় কয়েক হাজার কোটি টাকা আয় করেছে। আদালত আরও খুঁজে পেয়েছে যে মিং পরিবার এই কাসিনোগুলিতে বেশ কয়েকজন শ্রমিক হত্যার জন্য দায়ী। মিং পরিবারের কাসিনোগুলিতে কাজ করার জন্য বিদেশ থেকে লোক আনা হয়েছিল, যাদের মধ্যে বেশিরভাগই চীনা নাগরিক ছিল। এই সমস্ত শ্রমিকদের মিথ্যা প্রলোভন দেখিয়ে আনা হয়েছিল এবং তারপর কাজ করতে বাধ্য করা হয়েছিল। যদি তারা প্রতিবাদ করে বা পালানোর চেষ্টা করে, তবে তাদের নির্যাতন করা হতো এবং মারধর করা হতো। এখন প্রশ্ন হলো, মিং পরিবার কিভাবে ধরা পড়েছে? বিবিসির এক প্রতিবেদন অনুসারে প্রায় 2 বছর আগে তাদের প্রতি অসন্তুষ্ট কর্মচারীগুলা বা বিদ্রোহী গোষ্ঠীগুলি লোকাই এলাকায় আক্রমণ করেছিল। এই বিদ্রোহী গোষ্ঠীগুলির পিছনে চীনের হাত রয়েছে বলে মনে করা হয়। এই আক্রমণের সময় মিং পরিবারের প্রধান ব্যক্তি মিং জুয়েচেং প্রাণ হারায়। পরিবারের বাকি সদস্যদের চীনা পুলিশ ধরে নিয়ে যায়। তারপর মিং পরিবারকে চীনে আনা হয়েছিল। তারপর বিচার চলতে থাকে এবং 29শে সেপ্টেম্বর চীনের উয়েনজু শহরে চীনের আদালত তার রায় ঘোষণা করে। মিং পরিবারের 39 জন সদস্যদের মধ্যে 11 জন সদস্যকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া আরও 5 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তবে তাদের সাজা আপাতত স্থগিত রাখা হয়েছে। এই 16 জন ছাড়াও আরও 11 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বাকি দোষীদের 5 থেকে 24 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়েছে। এই 39 জন দোষীর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এবং জরিমানা করা হয়েছে। আদালত তার বয়ানে বলেছে যে মিং পরিবার সমাজের বিরাট ক্ষতি করেছে, তাই তাদের এত কঠোর বা কঠিন সাজা দেওয়া হয়েছে।